হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুগণ, ডিম খেতে আমরা সকলেই ভালোবাসি, আর সেই ডিম দিয়ে আমরা বিভিন্ন রকম আইটেম বানিয়ে খাই। কিন্তু ডিম দিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা শুধু আঙুল নয়, থালা শুদ্ধ চেটেপুটে খাবে। আমার আজকের রেসিপি egg chilli. এই egg chilli বানানো যেমন সোজা, খেতে হয় দুর্দান্ত। একবার বানালে বারবার বানিয়ে খাবে। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। egg chilli বানানোর জন্য এখানে আমি নিয়েছি চারটে ডিম, আর ডিমগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে ডিমগুলোকে আমাদের একটু সেদ্ধ করে নিতে হবে। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এমনভাবে জল দিতে হবে যাতে ডিমগুলো জলের তলায় ডুবে থাকে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সামান্য একটু ভিনিগার। ভিনিগারটা আমি এই কারণে দিলাম যাতে ডিমের খোসাগুলোকে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে ছাড়িয়ে নিতে পারি। তো ডিমগুলোকে দেখো সেদ্ধ হতে বসিয়ে দিলাম, আর ডিমগুলোকে আমাদের হার্ড বয়েল করে নিতে হবে। তার জন্য লাগবে ছয় থেকে সাত মিনিট। তো ডিমগুলোকে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ছয় থেকে সাত মিনিটের জন্য সেদ্ধ হতে বসিয়ে দিয়ে এদিকে আমরা কয়েকটা সবজি কেটে নেব। এখানে দেখো আমি নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা ক্যাপসিকাম, একটা পাকা টমেটো আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা। তো প্রথমে আমরা পেঁয়াজগুলোকে একটু ঝাঁকানাকা করে কেটে নেব। তো বন্ধুগণ, একটা পেঁয়াজকে চার টুকরো করে কেটে নিতে হবে, আর পেঁয়াজের মুখের কাছে যে শক্ত অংশটা থাকে সেই অংশটাকে কিন্তু অবশ্যই কেটে বাদ দিতে হবে। তাহলে কী হবে, পেঁয়াজের ভেতরে যে পাতলা লেয়ারগুলো থাকে সেই লেয়ারগুলোকে খুব সহজে আলাদা করা যাবে। তো তোমরা দেখেই বুঝতে পারছো, এইভাবে কিন্তু পেঁয়াজের লেয়ারগুলোকে একটু আলাদা করে নিতে হবে। যেমন করে আমরা চিলি চিকেনের সময়, চিলি চিকেন রান্না করার সময় যেভাবে পেঁয়াজগুলোকে কাটি, ঠিক সেইভাবে কিন্তু আমাদের পেঁয়াজটাকে কেটে নিতে হবে। তো সমস্ত পেঁয়াজটাকে এইভাবে আমি লেয়ারগুলোকে আলাদা করে নিয়েছি। এতে দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এবারে দেখো নিয়েছি একটা ক্যাপসিকাম, ক্যাপসিকামটাকেও ঠিক একই রকমভাবে কেটে নেব। তো এইভাবে কিন্তু ঠিক একই রকম চিলি চিকেনের মতো ক্যাপসিকামটাকেও এইভাবে কেটে নিতে হবে। এখানে আমি চারটে ডিমের জন্য তিনটে পেঁয়াজ আর একটা ক্যাপসিকাম নিয়েছি। তবে তোমরা পেঁয়াজ আর ক্যাপসিকামের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবারে দেখো, যেহেতু egg chilli একটু ঝাল ঝাল খেতে হলে ভীষণ ভালো লাগবে, তাই পাঁচ ছটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে দুভাগ করে কেটে নিয়েছি। তো আমার কাছে কিন্তু গ্রিন কালারটা ছিল, তোমাদের কাছে যদি লাল রঙের কাঁচা লঙ্কা থাকে তোমরা লাল রঙের কাঁচা লঙ্কাটা দেবে, তাহলে দেখবে দেখতে ভীষণ সুন্দর লাগবে। তো লাল রঙের কাঁচা লঙ্কা নেই, সেই জন্য আমি এখানে একটা পাকা টমেটো নিয়েছি। তো টমেটোর ভেতরে যে দানাগুলো থাকে সেগুলোকে ফেলে এভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো টমেটোটা আমি এখানে শুধু দেখা সৌন্দর্যের জন্য ব্যবহার করছি। ডিমগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি, তারপরে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে ডিমগুলোকে লম্বালম্বিভাবে এইভাবে চার টুকরো করে কেটে নেব। মানে একটা ডিমকে মাঝখান থেকে এইভাবে চার টুকরো করে লম্বালম্বি করে কেটে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে ডিমগুলোকে লম্বালম্বি করে চার টুকরো করে কেটে নিয়েছি। এইবারে আমাদের একটা ময়দার ব্যাটার রেডি করে নিতে হবে। তার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দেবো তিন চামচ ময়দা। চাইলে কিন্তু তোমরা শুধু ময়দা অথবা শুধু কর্নফ্লাওয়ার দিয়েও কিন্তু এই ব্যাটারটা রেডি করতে পারো। তো তিন চামচ ময়দার মধ্যে আমি দিয়ে দেবো দুই চামচের মতো কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে সামান্য একটু লবণ আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো।
তারপরে কিছুটা আদা রসুনকে আমি একটা গ্রেটার দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে গ্রেট করে রেখেছিলাম। তো এই দেখো, এই যে নিয়েছি আদা, গ্রেট করা আদা আর গ্রেট করা রসুন। এখান থেকে সামান্য একটু দিয়ে দেবো গ্রেট করা আদা আর দিয়ে দেবো সামান্য একটু রসুন। এতে কী হবে, খুব সুন্দর একটা আদা আর রসুনের গন্ধ পাবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবারে পরিমাণ মতো অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। আর এই ব্যাটারটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায়, আবার যেন খুব বেশি গাঢ় না হয়ে যায়, মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। তো এরকম একটা হ্যান্ড উইস্কার দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা করে দারুণ একটা ব্যাটার আমরা রেডি করে নিলাম। আর এদিকে দেখো, যে ডিমগুলোকে আমরা কেটে রেখেছিলাম, ডিমের মধ্যে দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার। এইবারে এই এক চামচ কর্নফ্লাওয়ার ডিমের সারা গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তো কর্নফ্লাওয়ার আমরা কেন দিচ্ছি, যেহেতু ডিমের বাইরের অংশটা ভীষণ মসৃণ, আমরা যে ময়দার ব্যাটারটা রেডি করে রেখেছি সেই ময়দার ব্যাটারটা কিন্তু ডিমের গায়ে ভালো করে ধরবে না, মানে ভালো করে লেগে থাকবে না। তো একটু যদি কর্নফ্লাওয়ার ডিমের গায়ে ভালো করে লাগিয়ে নেওয়া যায় তাহলে কী হবে, ময়দার ব্যাটারটা ডিমের গায়ে খুব ভালোভাবে লেগে থাকবে। তো রান্নার ছলে এটা কিন্তু তোমাদের একটা টিপস বলে দিলাম। এইবারে দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। একটু যদি গোলমরিচের গুঁড়ো দেওয়া যায় তাহলে যেমন ফ্লেভার হবে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তারপরে গায়ে ভালো করে লাগিয়ে নিয়েছি। এইবারে দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে। কড়াইতে বেশ অনেকটা সাদা তেল আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এইভাবে কিন্তু ডিমের টুকরোগুলোকে এই ময়দার ব্যাটারের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে এইভাবে ব্যাটারটাকে খুব ভালো করে লাগিয়ে নেব। তো তোমরা যারা হাত লাগাতে চাও না তারা কিন্তু কাঁটা চামচ দিয়ে দিতে পারো। তো এইভাবে কিন্তু কাঁটা চামচের সাহায্যেও দিতে পারো, আবার হাত দিয়েও দিতে পারো। তো দেখো আমি কিন্তু হাত দিয়ে দিচ্ছি, কারণ আমার হাত দিয়েই বেশি সুবিধার মনে হচ্ছিল, সেই জন্যে ব্যাটারে এইভাবে কিন্তু ডিমগুলোকে চুবিয়ে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এইবারে পকোড়াগুলোকে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে দিয়ে কিন্তু ভাজতে হবে, লো করা যাবে না, তাহলে কি হবে, পকোড়া থেকে লেয়ারটা খুলে যাবে আর ডিমগুলো কিন্তু প্রচণ্ড ফাটবে। তো আমি এখানে কিন্তু একবারে পকোড়াগুলোকে ভাজছি, তোমরা কিন্তু দুইবার করে কোটিং করে পকোড়াগুলোকে ভাজতে পারো। এতে পকোড়াগুলো যেমন টেস্টি হবে আর ভীষণ মুচমুচে হবে। তো আমি এখানে একবারে ভাজছি, তোমরা চাইলে কিন্তু প্রথমে একটু হালকা করে ভেজে আবার সেকেন্ডবার ময়দার ব্যাটারে চুবিয়ে কিন্তু এগুলোকে ভেজে নিতে পারো। তো দেখো এপিট ওপিট উল্টে পাল্টে আমি কিন্তু প্রথম ব্যাচের পকোড়াগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে বাকি ব্যাচের পকোড়াগুলোকেও ঠিক একই রকমভাবে ময়দার ব্যাটারে চুবিয়ে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুগণ, আজকের রেসিপি দেখার পরে একদিন হলেও তোমরা এইভাবে egg chilli বানিয়ে খেয়ে দেখো, খেতে দুর্দান্ত লাগে আর বানানো একদমই সোজা। বাড়িতে যদি বানাও খেয়ে তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। তো একই রকমভাবে বাকি ব্যাচের পকোড়াগুলোকেও এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এইবারে সমস্ত পকোড়াগুলোকে একটি প্লেটের মধ্যে আমি তুলে নেব।
তো দেখো সমস্ত পকোড়াগুলো একটু প্লেটের মধ্যে আমি নিয়ে নিলাম। এইবারে আমাদের চলে যেতে হবে কড়াইয়ের কাছে। কড়াইতে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল, মানে যে তেলের মধ্যে আমি পকোড়া ভেজেছিলাম সেই তেলেরই বেশ কিছুটা তেল আমি কড়াইতে দিয়ে দিলাম। এবারে তেলের মধ্যে প্রথমে দিয়ে দেবো গ্রেট করে রাখা রসুন। রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে যেমন ফ্লেভার হবে খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হবে। তো গ্রেট করা রসুনটাকে প্রথমে একটু হালকা করে ভেজে নেব। রসুন থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে গ্রেট করা আদা। এখানে আমি এক ইঞ্চি মতো আদা একটু গ্রেটারে গ্রেট করে রেখেছিলাম। আদাটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজটাকে। তো পেঁয়াজটাকে দিয়ে আবারও খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তো পেঁয়াজটাকে খুব ভালো করে গোটানাটা করে মিশিয়ে নিয়ে মিনিটখানেক একটু ভেজে নেব। পেঁয়াজটা দেখো হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কাগুলোকে। তো কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে আবারও খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো দেখো কাঁচা লঙ্কাটাকে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ক্যাপসিকাম আর টমেটোটা। তো সবসময় কিন্তু গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে কিন্তু সবজিটাকে ভাজতে হবে, না হলে কিন্তু সবজিটা নরম হয়ে যাবে আর জল ছাড়তে শুরু করবে। সবজিগুলোকে হাই ফ্লেমে ভাজলে কী হবে, সবজিগুলো একটু গোটা গোটা থাকবে, এতে দেখতে যেমন সুন্দর লাগবে খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তো আজকের এই এগ চিলিটা আমি একটু ড্রাই টাইপের করছি, মানে একটু শুকনো শুকনো করছি। তো সবজিগুলোকে দুই থেকে তিন মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো সয়া সস, আর দিয়ে দেবো এখানে তিন চামচের মতো টমেটো সস। তবে সয়া সস আর টমেটো সসের পরিমাণটা তোমরা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ চিনি। একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তবে মিষ্টির পরিমাণটা তোমরা একটু চেক করে দেবে, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুসারে এখানে চিনিটা অ্যাড করে দেবে। তারপরে আবারও সমস্ত কিছুকে খুব ভালো করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, তোমরা যারা এগ চিলিতে একটু গ্রেভি রাখতে চাও এই সময় কিন্তু হাফ বাটি জলের মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার গুলে সবজির সঙ্গে মিনিটখানেক কষিয়ে নিতে পারো, এতে খুব সুন্দর একটা গ্রেভি তোমরা পেয়ে যাবে। তো আজকের এগ চিলিটা আমি একটু ড্রাই করছি, মানে একটু শুকনো শুকনো করছি, তাই কোনো রকম জল আমি এর মধ্যে ব্যবহার করলাম না। এবারে দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা ডিমের পকোড়াগুলোকে। ডিমের পকোড়াগুলোকে দিয়ে আরও দুই থেকে তিন মিনিট খুব সুন্দর করে সমস্ত কিছুর সঙ্গে ঘটনাটা ঘটনাটা করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ চটপটা আর সুপার টেস্টি egg chilli. তো egg chilli আমাদের একদমই রেডি হয়ে গেছে। এইবার একটি প্লেটে আমি সার্ভ করে নেব। তো বন্ধুগণ, এইভাবে তোমরা একবার egg chilli বানিয়ে খেয়ে দেখো, খেতে দুর্দান্ত লাগে। একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো সমস্ত এগ চিলিটা একটি প্লেটে আমি সার্ভ করে নিলাম। তো আজকের এই egg chilli রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার চ্যানেলের যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।